আজকে এখানে দাঁড়িয়ে যে কথাটি বলতে হয়, বাংলাদেশের ইতিহাস আসলে রাজনৈতিক বেইমানির ইতিহাস। আমরা যদি দেখি, যারা স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছিল, পরবর্তী সময়ে তাদের সেই অবদানকে মুছে দেওয়া হয়েছে। আজকে এখানে শহীদ মিনারে দাঁড়িয়ে বলছি, গতকালকে ফারুক হাসানের উপর যে হামলা হয়েছে, সেই হামলার মাধ্যমে সেই ইতিহাসের আবার পুনরাবৃত্তি ঘটছে। সেই কথাটি কেন বলছি? আজকের যে 24-এর গণ অভ্যুত্থান হয়েছে, সেই 24-এর গণ অভ্যুত্থানের যে নেতৃত্ব 2018 সালে আমরা কোটা সংস্কার আন্দোলনে দিয়েছিলাম, তার অন্যতম একজন সহযোদ্ধা ছিলেন ফারুক হাসান। সেই ফারুক হাসানের উপর হামলা চালানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকার এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। আমরা এই উপদেষ্টা পরিষদকে বলতে চাই, আপনারা কি শেখ হাসিনার চেয়েও বড় স্বৈরাচার? আপনারা কি শেখ হাসিনার চেয়েও বড় ক্ষমতাবান? আমরা যদি এই শেখ হাসিনাকে টেনে হিঁচড়ে নামাতে পারি, তাহলে আপনাদেরকে 5 দিনও সময় লাগবে না এখান থেকে টেনে নামানো। এই বাংলাদেশে, জুলাই গণ অভ্যুত্থানের বাংলাদেশে অন্যায়কারী যেই হোক, তাকে গ্রেপ্তার করতে হবে। সেই গ্রেপ্তারের দায়িত্ব, ন্যায় বিচার প্রতিষ্ঠার দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে। যদি সেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত আপনারা না করতে পারেন, তাহলে আপনারা পদত্যাগ করেন। আপনাদের রিপ্লেসমেন্ট আছে, এই দেশে অনেক মানুষ আছে যারা আপনাদের রিপ্লেসমেন্ট। আপনাদেরকে আমরা আমাদের প্রতিনিধি হিসেবে সেখানে বসিয়েছিলাম, কিন্তু গতকালকে যে ঘটনা ঘটেছে, আপনারা এখন পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করেন নাই। 2018 সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সামনে দাঁড়িয়ে বুক উঁচু করে এই শেখ হাসিনাকে পতন ঘটিয়েছি। দীর্ঘ এই আন্দোলন সংগ্রাম, 26 বার হামলার শিকার হয়েছি আমরা। দীর্ঘ 11 মাস জেল কেটে এসেছি। এই সরকার কারো বাপের সম্পদ না, এই সরকার আমাদের, এই সরকারকে আমরা বসিয়েছি দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসলের সরকার। সুতরাং এই সরকার যদি এই জনগণের যে ম্যান্ডেট, আইনের যে শাসন, সেটি যদি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, তাদেরকে অচিরে পদত্যাগ করে এখান থেকে বিদায় নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।
দিয়েছি তো রক্ত।